Welcome to our channel 5 Er Pathshala. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মার্চ মাসের থার্ড উইক অর্থাৎ 15 থেকে 21 তারিখের মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তার উপর। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবে। এছাড়াও তোমরা যারা আমাদের চ্যানেল একদমই নতুন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা দেরি না করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে চ্যানেলের সমস্ত নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি। যেভাবে আমরা শুরু করি গুরুত্বপূর্ণ দিবস দিয়ে, দেখো চলে এসেছে তোমাদের সামনে প্রথমটি, বিশ্ব উপভোক্তা অধিকার দিবস পালিত হয় 15ই মার্চ। এরপরে দেখো জাতীয় টিকাকরণ দিবস পালন করা হয় 16ই মার্চ। এবার আমরা এমসিকিউ বেসড কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এগোবো। চলো এক নম্বর প্রশ্ন দেখে নিই। পোখরাকে পর্যটন রাজধানী হিসেবে ঘোষণা করলো কোন দেশ? তো তোমরা যারা রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়ো তারা চাইলে ভিডিওটিকে পজ করে কমেন্ট সেকশানে অ্যান্সারগুলি করতে পারো। এমনকি এটাও করতে পারো যে সম্পূর্ণ ভিডিওটি প্রথমে দেখে নিলে তারপর জানালে কার কটা অ্যান্সার ঠিক হলো। তো প্রথমটা অ্যান্সার হয়ে যাবে অপশন এ নেপাল। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম আয়ুর্বেদিক ক্যাফে চালু হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি দিল্লিতে। 3 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের রাজ্যপাল পদে ইস্তফা দিলেন তামিলিসাই সৌন্দররাজন? তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি তেলেঙ্গানা। 4 নম্বর প্রশ্ন, গোল্ডেন বুক অ্যাওয়ার্ড 2024 জিতলেন কোন লেখিকা? তো অ্যান্সার হবে অপশন এ রাখি কাপুর। 5 নম্বর প্রশ্ন দেখো, ওয়ার্ল্ড স্পিরিচুয়াল ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কোথায়? তো অ্যান্সার হবে অপশন এ হায়দ্রাবাদে। 6 নম্বর প্রশ্ন, পূর্ব ভারতের প্রথম হানি টেস্টিং ল্যাব তৈরি করা হচ্ছে কোথায়? তো অ্যান্সার হবে অপশন ডি রাঁচিতে। 7 নম্বর প্রশ্ন, কনিষ্ঠতম প্রাপক হিসেবে স্যার রিচার্ড হ্যাডলি মেডেল পেলেন কোন দেশের ক্রিকেটার রাচিন রবীন্দ্র? অ্যান্সার হয়ে যাবে অপশন সি নিউজিল্যান্ডের ক্রিকেটার। 8 নম্বর প্রশ্ন, পঞ্চমবার কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচন জিতলেন ভ্লাদিমির পুতিন? তো অ্যান্সার হবে অপশন এ রাশিয়া। রাশিয়ার রাজধানীর নাম আমরা জানি মস্কো এবং মুদ্রার নাম রুবেল। 9 নম্বর প্রশ্ন দেখো, নিত্যা কালিন্দি অ্যাওয়ার্ড 2024 পাচ্ছেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি ডক্টর নিনা প্রসাদ। 10 নম্বর প্রশ্ন দেখো, কোথায় নৌসেনা ভবন নামে নতুন হেডকোয়ার্টার পেল ইন্ডিয়ান নেভি? তো অ্যান্সার হবে অপশন এ দিল্লিতে। 11 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম এলএনজি চালিত বাস লঞ্চ করলেন কোন রাজ্যের মুখ্যমন্ত্রী একনাথ শিন্দে? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি মহারাষ্ট্র। 12 নম্বর প্রশ্ন দেখো, সামাজিক কার্যক্রমের জন্য পিভি নরসিংহরাও মেমোরিয়াল অ্যাওয়ার্ড পেলেন কে? তো অ্যান্সার হবে অপশন এ রতন টাটা।
13 নম্বর প্রশ্ন দেখো, রেড বল ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী ম্যাথিউ ওয়েড কোন দেশের খেলোয়াড়? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি অস্ট্রেলিয়া। 14 নম্বর প্রশ্ন, Central Board of Secondary Education, যা শর্ট ফর্ম CBSE এর চেয়ারপারসন পদে নিযুক্ত হলেন কে? অ্যান্সার হবে অপশন সি রাহুল সিং। নেক্সট প্রশ্ন, Global Human Development Index 2022 এর ভারতের স্থান কত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন এ 134, প্রথম স্থানে রয়েছে সুইজারল্যান্ড। 16 নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি 2024 জিতল কোন টিম? তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মুম্বাই। 17 নম্বর প্রশ্ন দেখো, জম্মু কাশ্মীরে ট্যুরিস্ট ফেসিলিটি প্রতিষ্ঠা করতে চলেছে কোন রাজ্য? তো অ্যান্সার হবে অপশন ডি মহারাষ্ট্র। পর্যটকদের জন্য মহারাষ্ট্র ভবন বানাবে মহারাষ্ট্র সরকার। 18 নম্বর প্রশ্ন, জেন্ডার ইনইকুয়ালিটি ইন্ডেক্স 2022 এ ভারতের স্থান কত? তো অ্যান্সার হয়ে যাবে অপশন সি 108, প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক। 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতের নতুন নির্বাচন কমিশনার পদে নিযুক্ত হলেন কে? তো তোমরা যারা অ্যান্সারটি জানো অবশ্যই লিখে ফেলো কমেন্ট সেকশানে। এর অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এ ও বি উভয়ই। তাহলে এ নাম্বারে কি আছে? জ্ঞানেশ কুমার, আর অপশন বিতে আছে সুখবীর সাধু। তাহলে এরা দুইজনই কিন্তু ভারতের নতুন নির্বাচন কমিশনার। 20 নম্বর প্রশ্ন, Miss World Foundation's Humanitarian Award পেলেন কে? অ্যান্সার হয়ে যাবে অপশন এ নীতা আম্বানি। 21 নম্বর প্রশ্ন দেখো, সম্প্রতি মরিশাস ইউনিভার্সিটি থেকে সাম্মানিক ডক্টরেট উপাধি পেলেন কে? অ্যান্সার হবে অপশন এ দ্রৌপদী মুর্মু। 22 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, 2024 IAA Golden Compass Award জিতলেন কে? তো অ্যান্সার হবে অপশন ডি শ্রীনিবাস স্বামী। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন সম্পর্কে কোনো রকম জিজ্ঞাসা থাকে তাও কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই তা সলভ করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং যাদের প্রয়োজন তাদের কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।